গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার ডেলি ব্লগে তোমাদের অসংখ্য স্বাগত। আজকে সকালবেলা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে কাকার বাড়ি, তো চলো দেখতে থাকো।
সকাল সকাল বেরোনোর কারণ হচ্ছে আমি ভেবেছিলাম বেলায় যাব, বাট আমাকে বললো চলো তুমি যখন যাচ্ছ, আমি যখন বাইক নিয়েই যাচ্ছি তো তোমাকে ছেড়ে দিই। আমি ভাবলাম পয়সাটা আমার বেঁচেই যাবে, তো চলো আজকে চলে এসেছি কাকিমার বাড়ি। আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে অফিসে, আর আমি এখন বসে আছি একটু পাকার হাওয়ায়, কারণ অনেকটা গরম লাগছিল, রোদ্দুরে আসছিলাম তাই খুব গরম লাগছিল আর প্রচণ্ড জ্যাম ছিল। তো কাকি কি করছে চলো তোমাদেরকে দেখাই। মানে অনেক হয়ে যাবে।
এটা পেঁয়াজ দিবি তো?
আলু হয়ে তো পেঁয়াজ ভালো লাগবে,
খেতে ভালো লাগে। দেখ দেখ যেটা ভালো লাগবে, নাহলে তুই কালো জিরা দিয়ে কর শুধু পেঁয়াজ না দিয়ে।
এ কাকিমার বাড়ি রান্না করতে বসেছি। কাকিমা বলেছে আমার হাতে লোটে মাছ খাবে। আজকে আমি লোটে মাছের জন্য এখানে সব মশলাপাতি আর এখানে পেঁয়াজ ভাজছি। এই যে কাকিমা সব ধুয়ে দিয়েছে, সব মশলাপাতি সামনে দিয়ে দিয়েছে, বলছে তুই শুধু রান্নাটা কর। তো কাকিমার এখানে রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে অবশ্য, আর আমি শুধু লোটে মাছটাই করব। এখানে সব মশলাপাতি সব আমি দিয়ে দিয়েছি, আর তো এখানে শুধু নুনটা দেব। এর মধ্যে আদা, জিরে, গরম মশলা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, কাশ্মীরি একটু লঙ্কা দিয়েছি, আর সব ভেজে নিচ্ছি একটু তেলে। তো কাকিমাকে আজকে লোটে মাছ খাওয়াবো আমার হাতে, জানি না কীরকম হবে, তো চলো চেষ্টা করছি। মানে একটু জল দিয়েছি, দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নেব, নাহলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। এক কাপ মতো জল দিয়েছি আমি এখানে। কাকিমার বাড়ি অনেকবারই এসেছি, কিন্তু কাকিমার ঘরে রান্না করার সুযোগটাই ফার্স্ট টাইম পাচ্ছি। ভালো লাগছে বেশ। এতদিন কাকিমার হাতে রান্না খেয়েছি, তো আজকে আমি নিজে হাতে লোটে মাছ খাওয়াবো। হ্যাঁ করে নাও। তো চলো, এখানে আমার লোটে মাছ করা কমপ্লিট হয়ে গেছে। একটু কাঁচা মানে গোটা গোটা রেখেছি, বাদ বাকি ভাজা ভাজা করেছি। চলো সার্ভ করি বাটিতে। কাকির জন্যে একটু বেড়েছি, দেখি কাকি টেস্ট করে কি বলে। তো চলো, অল্পই এনেছি, না খা ভাত দিয়ে খাওয়া যাবে, কি আছে না, খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
অনেকটা নিয়ে অনেকটা নিয়ে।
আর ভাত দিয়ে খাওয়া যাবে, তুমি যা খাবে খাও না।
হ্যাঁ আমি খাবো না।
তেল নুন কেমন হয়েছে? মশলা গন্ধ ছাড়ছে না তো? এদিকে তাকিয়ে বলো।
ও খুব ভালো হয়েছে, একদম ঝাক্কাস,
খুব ভালো হয়েছে, ঝাক্কাস হয়েছে। দশে কত পাবো?
দশে দশ।
দশে দশ পাবো? এত ভালো হয়েছে, বাহ। আচ্ছা খেতে থাকো। তুই কি করছিস? বদমাইশি শুরু হয়ে গেছে? কাকিমা আর এখানে আমি দুজনে মিলে রিলস বানাবো। মানে কাকিমা সাজুগুজু করছে, তারপরে হবে আমাদের দুজনের রিলস। দেখো চলো। সকাল থেকে গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে বোঝাই গেল না। আজকের দিনটা কিভাবে কেটে গেল আজকে টেরই পেলাম না। তার সাথে হয়ে গেছে সন্ধে, আর কাকিমা এখানে বসে পড়েছে সন্ধে দিতে। তো কাকিমা অনেকক্ষণ ধরে সন্ধে দেয়, আর আমার এই জিনিসটা খুব ভালো লাগে কাকিমার এই সন্ধেবাতি দেওয়াটা। আর আমার মেয়েও খুব ভালোবাসে, যার কারণে আমার মেয়ে পাশে বসে বসে কাকিমার সন্ধেটা বসে বসে দেখে। আর এই জিনিসটা হচ্ছে বাচ্চারা এই বড়দের ঠাকুমা দিদিমাদের কাছ থেকেই শেখে যে ঠাকুর সেবা কিভাবে করতে হয়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে এবং আমি খুব ভালোবাসি ঠাকুর পুজো দিতে। আর এই জিনিসটা আমার মেয়ে দেখছে, শিখছে, কতটা শিখছে জানি না, বাট দেখে আমার মেয়ে আনন্দ ও ঠাকুরের প্রতি ভক্তি সেটা করছে, আমার খুব ভালো লাগছে। তো চলো আজকের হাই এভরিওয়ান, গুড মর্নিং। আমি সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণই উঠেছি, প্রায় সাড়ে সাতটার সময়। চান টান করেছি, কাকিমার সাথে বসে বসে পুজো দেখলাম। কাকিমা এখন যাবে বাজারে। লাগছে তোমার মুখটা।
হাই,
তো বলো সবাই কেমন আছো? চলো কাকিমার সাথে আজ বাজারে যাই, কি কি কিনবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো
চলো।
আমরা বেরিয়ে পড়েছি। কাকিমা আগে আছে।
আমি কিন্তু আর যাবো না, আমাকে দেখাস না আর।
কেন যাবে না, আসো। তো কি কি কিনবো কাকিমা আজকে?
তোর যা ইচ্ছা তুই তাই কিনবি।
আমার যা ইচ্ছা যাই কিনতে হবে আজকে। চল বাজারে যাওয়া যাক। আমরা চলে এসেছি বড়নগর বাজারে। এখানে এত রকমের মাছ দেখে মাথাটা একটু ঘুরে গেল, কারণ এখানে এত মাছ আর এত মাছ, আমি তো ভেবে পাচ্ছি না যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো চলো কি নেব বুঝতে পারছি না, আগে নিয়ে নিই, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এখানে লোটে মাছগুলো দেখে আমার খুব লোভ লাগছিল, আর তাছাড়া লোটে মাছ তো কাকি কালকে কিনেইছে, তাই আর লোটে মাছ কিনবো না। তো কি কি কিনবো না কিনবো বাড়িতে গিয়ে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভালো লাগলে একটা লাইক করো।
এইটা এইটা
কত করে আদা রসুন?
এখান থেকে নিলাম একটু আদা, আর তার সাথে নিয়েছি রসুন। তো আজকে কি রান্না হবো তোমাদেরকে তো সব দেখাবোই, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আজকে সকালের টিফিন নেব হচ্ছে এখানে কচুরি জিলাপি। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বাজার থেকে চলে এসেছি, হেভি গরম লাগছে আর প্রচুর রোদ্দুর, তার মধ্যে গেছে ব্যাগটা ছিঁড়ে, মানে যা তা অবস্থা, এত খারাপ লাগছে।
রোদ্দুরও ছিল।
খেয়াল করিনি, ব্যাপারটা হচ্ছে খেয়াল করা হয়নি যে ব্যাগটা সাইডে মানে হ্যান্ডেলটার মধ্যে ছেঁড়া ছিল, আর যেই বাজারগুলো ঢোকানো হয়েছে সাইড থেকে পুরো কেটে বেরিয়ে গেছে। খুব হাসিও পাচ্ছিল আর খুব লজ্জাও লাগছিল, রাস্তার মধ্যে সব গড়াগড়ি খেয়েছে। তো যাই হোক, সব নিয়ে আসা হয়েছে, এখন টিফিন করা হবে, অনেকটা বেলা হয়ে গেছে।
তো এখানে আমসত্ত্ব আনা হয়ে গেছে।
তো টিফিন, হ্যাঁ, তা আমার মেয়ে বায়না করে করে আমসত্ত্ব নিয়েছে, এখন সকালবেলা আমসত্ত্ব খাবে। আমি যে টিফিনটা করে নিই তারপরে আমসত্ত্ব খাওয়াবে।
আমার ফেভারিট।
তো চলো আগে টিফিনটা করে নিই, তারপরে ভাতটা বসাবো, কেন বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে বাজার থেকে আস্তে আস্তে। তো চলো গেছি, দোনো মনে করে যাওয়া হয়েছে, যার জন্য দেরি হয়ে গেছে, দোনো মনে করে যাবো যাবো কি যাবো না করে। তো চলো আগে হাত পাটা ধুয়ে টিফিনটা করি, তারপরে জামাটা ছেড়ে নিই। বাজার থেকে এনেছি হাঁসের ডিম, জানি না ডিমটা আদৌ আস্ত আছে আস্ত আছে না অমলেট হয়ে গেছে।
না।
কারণ কি, ওখানে দোকানে কচুরি নিতে গিয়ে একজনের ব্যাগে ধাক্কা লেগেছে। ব্যাপারটা ওটাই ভাবছি, এসেই বাড়িতে এসেই ভাবছি যে ডিমটা আদৌ আস্ত আছে তো। আপাতত তো দেখছি সব আস্তই আছে। এটা হচ্ছে হাঁসের ডিম, আমাদের ওখানে দশ টাকা করে নিচ্ছে, এখানে বারো টাকা করে নিল। ছোট ছোট কিন্তু সেরকম বড় না। তো চা যাই হোক, আজকে কি কি রান্না হয় তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো বাড়ি। এখানে টিফিন আনা হচ্ছে, পাশের বাড়ি কাকিমা দিয়েছে লুচি, তার সাথে দিয়েছে সাদা আলুর চচ্চড়ি। তো চলো আজকে টিফিনটা আমরাও এনেছি কচুরি বাইরে থেকে। চালতা, এখানে আদা রসুন পেঁয়াজ, এখানে টমেটো, একটা দিয়ে ঢেলে নিই। শসা পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা রয়েছে, ডিম, এখানে আছে জিলেপি, এখানে কচুরি আনা হয়েছে।
চলো তরকারি, মেয়ে খেতে বসে গেছে।
দারুণ হয়েছে কচুরিটা,
দারুণ হয়েছে। এখানে বসে গেছি আনাজ কাটতে, উচ্ছে কুমড়ো ভাজা হবে। এখানে মাংস আছে, মাংস তো এই মাংসটা হবে আজকে। আলুগুলো কাটি, উচ্ছে কুমড়োটা কাটি। ওখানে ভাত বসানো হয়ে গেছে। তো চলো আগে সবজি কাটা হয়ে যাক, তারপর রান্না বসাবো। তো কাকিমা বলেছে আজকে তুই কিছু কর, আমি কিছু রান্না করি। তো চলো আজকে আমি একটু করি, যতটা হেল্প করার কাকিকে করে দিই। প্রতিদিন তো কাকি করে, আজকে আমি একটু কাকিকে হেল্প করে দিই।
আজকে আর দুপুরবেলার রান্নাবান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে আর তার সাথে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে আমার মেয়ের বাবা চলে এসেছে, দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা চলে যাব বাড়িতে।
হ্যাঁ।
আজকে রান্না হয়েছিল মাংস, লোটে মাছ, মাছের তেল, তার সাথে ছিল উচ্ছে কুমড়ো ভাজা, আর তার সাথে ছিল চালতার চাটনি। তো খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা বিশ্রাম করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখানে হেলমেট পরা হচ্ছে, আর আমার মেয়ে গেছে একটু দিদার সাথে দেখা করতে, মানে আমার কাকিমার মায়ের সাথে, সেটা আমার দিদা হয়, তো দেখা করতে গেছে। তো চলো বাড়ি চলে যাই, টাটা আজকের মতন। এখানে অনেক কিছু ব্যাগে নিয়েছি নিয়েছি।